আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ট্রাম্পের নির্দেশকে বৃদ্ধাঙ্গুলি, গাজায় আরও ছেচল্লিশ জনকে হত্যা ইসরায়েলের। নেতানিয়াহুকে পরাজিত নেতা মনে করছেন ট্রাম্প, মন্তব্য ইসরায়েলি বিশ্লেষকের। গাজায় কেবল হামলার তীব্রতা হ্রাস পেয়েছে, যা বলছে তেল আবিব। ফ্লোটিলা থেকে ধরে নিয়ে যে বর্বরতা চালিয়েছে ইসরায়েল, জানালেন এক সাংবাদিক। সুমুদ ফ্লোটিলা থেকে অপহৃত একশো সাঁইত্রিশ জনকে তুরস্কে পাঠিয়েছে ইসরায়েল। পাকিস্তানের ইতিহাস ও ভূগোল বদলে দেওয়ার হুঁশিয়ারি ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর। এবং গাজা যুদ্ধ শেষ হওয়ার এক বছরের মধ্যে নির্বাচনের ঘোষণা ফিলিস্তিনি প্রেসিডেন্টের।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ট্রাম্পের নির্দেশকে বৃদ্ধাঙ্গুলি, গাজায় আরও ছেচল্লিশ জনকে হত্যা ইসরায়েলের। ফিলিস্তিনি অবরুদ্ধ গাজা উপত্যকায় আজ শনিবার ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত আরও ছেচল্লিশ জনকে হত্যা করেছে দখলদার ইসরায়েল। গতকাল রাতে সশস্ত্র গোষ্ঠী হামাসের যুদ্ধবিরতির প্রস্তাবে সম্মতি জানানোর পর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজায় বোমাবর্ষণ বন্ধে ইসরায়েলকে নির্দেশ দেন। কিন্তু তারই নির্দেশকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আজ আরও ছেচল্লিশ জনকে হত্যা করেছে দখলদাররা। এর মধ্যে সর্বশেষে গাজা সিটির তুফা এলাকায় একটি বাড়িতে হামলা চালিয়ে একসাথে সতেরো জনকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। আজ যারা নিহত হয়েছেন তাদের মধ্যে তিনজন ত্রাণ প্রত্যাশী ছিলেন বলে জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। অপরদিকে তুফার এক বাড়িতে হামলা চালিয়ে যে সতেরো জনকে ইসরায়েলিরা হত্যা করেছে তাদের মধ্যে এক নারী ও শিশু আছে। এর মধ্যে সবচেয়ে কম বয়সী শিশুটির বয়স মাত্র আট মাস। নেতানিয়াহুকে পরাজিত নেতা মনে করছেন ট্রাম্প, মন্তব্য ইসরায়েলি বিশ্লেষকের। ইসরায়েল বর্তমানে কেবল তাদের ঐতিহ্যগত শত্রু ও সমালোচকদের কাছেই নয়, বরং ঘনিষ্ঠ মিত্রদের কাছেও বোঝা হয়ে উঠেছে, এমনকি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও যুক্তরাষ্ট্রের কাছেও। ইসরায়েলের রাজনৈতিক বিশ্লেষক ওরি গোল্ডবার্গ এমন মন্তব্য করেছেন বলে জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ওরি গোল্ডবার্গ বলেছেন, এটা কেউই সরাসরি বলবে না, কিন্তু হামাসের জবাবকে শান্তির ইঙ্গিত হিসেবে পড়ে ট্রাম্পের নেওয়া আকস্মিক সিদ্ধান্তে প্রমাণ করে তিনি যখন নেতানিয়াহুর দিকে তাকান, ইসরায়েলের দিকে তাকান, তখন এটিকে বোঝা মনে করেন। ট্রাম্প নেতানিয়াহুকে একজন পরাজিত ব্যক্তি হিসেবে দেখেন। গোল্ডবার্গ বলেন, পরিস্থিতি এতটা বদলে যেতে পারে ইসরায়েল কখনো তা চিন্তাও করতে পারেনি, কারণ ইসরায়েল বহু বছর ধরে গণহত্যা ও জাতিগত নিধনের অন্তহীন চক্রে এতটাই অভ্যস্ত হয়ে উঠেছে যে দুই হাজার তেইশ সালে সাতই অক্টোবর ইসরায়েলে হামাসের নেতৃত্বাধীন হামলার বাইরেও অন্য বাস্তবতাকে স্বীকার করতে পারেনি। তিনি বলেন, প্রথম যে ফ্লোটিলা গাজামুখে যাত্রা শুরু করেছিল তার প্রতিক্রিয়ার সঙ্গে সাম্প্রতিক সুমুদ ফ্লোটিলা নিয়ে বিশ্বজুড়ে দেখা দেওয়া প্রতিক্রিয়ার পার্থক্য দেখুন, কিছুই আর আগের মতো নেই। আজকে সকালের ইসরায়েল গত দুই বছর ধরে যেমন একা ছিল, আমার মনে হয় তেমনই একা হয়ে পড়েছে। তবে ট্রাম্পের পরিকল্পনা অনুসরণে নেতানিয়াহুরও স্বার্থ জড়িত রয়েছে বলে মনে করেন এই বিশ্লেষক। গোল্ডবার্গ বলেন, আর যদি ইসরায়েলে আগাম নির্বাচনের ডাক দেওয়া হয়, তাহলে নেতানিয়াহুর জন্য তা বেশি সুবিধাজনক হবে না, কারণ নিজেকে এমন প্রধানমন্ত্রী হিসেবে উপস্থাপন করতে হবে যে তিনি কঠিন যুদ্ধ করেছেন, আবার একই সঙ্গে কঠিন চুক্তিও স্বাক্ষর করেছেন। এদিকে গাজা উপত্যকার ক্ষমতাসীন গোষ্ঠী হামাস বলেছে, তারা গাজায় আটক সব ইসরায়েলি বন্দীকে জীবিত মৃত উভয়কেই মুক্তি দিতে রাজি আছে। তবে গাজায় ইসরায়েলি যুদ্ধের অবসান এবং সম্পূর্ণ সেনা প্রত্যাহারের কথা বলেছে গোষ্ঠীটি। হামাস বলেছে, তারা গাজার ক্ষমতা ফিলিস্তিনি টেকনোক্রেটদের সমন্বয়ে গঠিত একটি সংস্থার কাছে হস্তান্তর করবে। তবে ট্রাম্পের বিশ দফা পরিকল্পনার বাকি অংশ নিয়ে গোষ্ঠীটি বলেছে, এ বিষয়ে ফিলিস্তিনি জাতীয় কাঠামোর মধ্যে বিস্তৃত আলোচনা হওয়া উচিত। আলোচনায় হামাসও অন্তর্ভুক্ত থাকবে এবং পূর্ণ দায়িত্ব নিয়ে অংশ নেবে। বিশ দফার পরিকল্পনায় হামাসের নিরস্ত্রীকরণও রয়েছে। গাজায় কেবল হামলার তীব্রতা হ্রাস পেয়েছে, যা বলছে তেল আবিব। পার্স টুডে ইহুদিবাদী ইসরায়েলের একটি রাজনৈতিক সূত্র জানিয়েছে, আলোচনা কয়েক সপ্তাহ নয়, কয়েকদিন স্থায়ী হবে এবং ট্রাম্প উভয় পক্ষকে একটি চুক্তিতে পৌঁছানোর জন্য চাপ দিচ্ছেন। ইসরায়েল একটি রাজনৈতিক সূত্র জানিয়েছে, আমরা বন্দীদের ফিরিয়ে দেওয়ার বিষয়ে আলোচনার প্রথম পর্যায়ে প্রবেশ করছি। গাজায় বর্তমানে কোনো যুদ্ধবিরতি নাই, তবে হামলার পরিধি হ্রাস পেয়েছে। তিনি আরও বলেছেন, ডারবানের নেতৃত্বে ইসরায়েলি আলোচনাকারী দল হুইটকফ এবং কুশনার সহ আমেরিকার অন্যান্য কর্মকর্তাদের সাথে দেখা করবে। সূত্রটি জানিয়েছে, আলোচনা কয়েক সপ্তাহ নয়, কয়েকদিন স্থায়ী হবে এবং ট্রাম্প উভয় পক্ষকে একটি চুক্তিতে পৌঁছানোর জন্য চাপ দেবেন। অন্যদিকে ইহুদিবাদী ইনস্টিটিউট ফর হোমল্যান্ড সিকিউরিটি স্টাডিজের একটি জরিপের ফলাফলে দেখা গেছে, চৌষট্টি শতাংশ ইসরায়েলি বলেছেন যে গাজায় যুদ্ধ শেষ করার সময় এসেছে। বাহাত্তর শতাংশ ইসরায়েলীয় গাজায় যুদ্ধ পরিচালনার সময় ইহুদিবাদী মন্ত্রিসভার আচরণে অসন্তুষ্ট। ফ্লোটিলা থেকে ধরে নিয়ে যে বর্বরতা চালিয়েছে ইসরায়েল, জানালেন এক সাংবাদিক। ফিলিস্তিনে গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলে আরোপ করা অবৈধ নৌ অবরোধ ভাঙতে পঁয়তাল্লিশটি জাহাজে করে গাজার দিকে গিয়েছিলেন প্রায় পাঁচশো অধিকার কর্মী, যার মধ্যে চিকিৎসক, সাংবাদিক, পরিবেশবাদী সহ বিভিন্ন পেশার মানুষ ছিলেন। কিন্তু গাজা উপকূলে পৌঁছানোর আগে গত সপ্তাহে তাদের আন্তর্জাতিক জলসীমা থেকে ধরে নিয়ে যায় দখলদার ইসরায়েলের নৌবাহিনী। এরপর তাদের উপর চালানো হয়েছে বর্বরতা। যে অধিকার কর্মীদের ইসরায়েল আটক করেছিল তাদের মধ্যে একশো সাঁইত্রিশ জনকে আজ শনিবার চৌঠা অক্টোবর তুরস্কে পাঠিয়েছে ইসরায়েল। তাদের মধ্যে ছিলেন ইতালি সাংবাদিক লরেঞ্জো অগস্টিনো। তিনি জানিয়েছেন, ইসরায়েল তাদের সঙ্গে সন্ত্রাসী গোষ্ঠীর মতো আচরণ করেছে। তাদের উপর প্রথম থেকে শেষ পর্যন্ত নির্যাতন চালানো হয়েছে। এই সাংবাদিক বার্তা সংস্থা আনাদুলুকে বলেছেন, ইসরায়েল আমাদের সঙ্গে টেরোরিস্টের মতো আচরণ করেছে। গত দুই দিন আমাদের কোনো সুপেয় পানি পাওয়া হয়নি। আমাদের অপদস্থ করতে যা প্রয়োজন তারা সবকিছু করছে। আমাদের চোখ বাঁধা হয়, হাতে হ্যান্ডকাপ পরানো হয়, পর্যাপ্ত কাপড় দেওয়া হয়নি এবং প্রচণ্ড ঠান্ডা ভ্যানের ভেতরে আমাদের রাখা হয়। আমার মনে হচ্ছিল আমি যেন কোনো বর্বর জায়গায় আছি। আমি আশা করেছিলাম এই বর্বরতা খুব দ্রুত শেষ হবে, যোগ করেন লরেঞ্জো অগস্টিনো। এছাড়া তাদের আসাদ বন্দরে নেওয়ার পর ইসরায়েলি উগ্রপন্থী মন্ত্রী ইতামার বেন গিভির সেখানে আসেন বলেও জানিয়েছেন লরেঞ্জো অগস্টিনো। তিনি বলেছেন, আমরা যখন আসাদ বন্দরে পৌঁছাই তখন বেনগিভিরের বন্দরের বাইরে ছিল। সে নিশ্চিত করেছিল আমাদের সঙ্গে সন্ত্রাসের মতো আচরণ করা হয়, কারণ তার ধারণা আমরা সন্ত্রাসী। সুমুদ ফ্লোটিলা থেকে অপহৃত একশো সাঁইত্রিশ জনকে তুরস্কে পাঠিয়েছে ইসরায়েল। ফিলিস্তিন অবরুদ্ধ গাজা উপত্যকাগামী সুমুদ ফ্লোটিলা জাহাজ থেকে অপহরণ করা একশো সাঁইত্রিশ জনকে তুরস্কে পাঠিয়েছে দখলদার ইসরায়েল। শনিবার চৌঠা অক্টোবর ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয় এই তথ্য জানিয়েছে। গত সপ্তাহে নৌবহর থেকে প্রায় পাঁচশো অধিকার কর্মীকে অপহরণ করে নিয়ে যায় ইসরায়েলি নৌ কমান্ডাররা। ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেজ জানিয়েছে, তুরস্কে পাঠানো একশো সাঁইত্রিশ জনের মধ্যে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, Italy, Jordan, Kuwait, Libya, Algeria, Mauritania, Malaysia, Bahrain, Morocco, Switzerland, Tunisia এবং তুরস্কের নাগরিক রয়েছেন। গাজা ইসরায়েলের অবৈধ নৌ অবরোধ ভাঙা, গাজার মানুষের কাছে সাহায্য পৌঁছে দেওয়া এবং সেখানকার মানুষের প্রতি অসহিংস সংহতি প্রকাশের জন্য পঁয়তাল্লিশটি ছোট বড় জাহাজে করে বিভিন্ন দেশের পাঁচশো অধিকার কর্মী গাজার দিকে রওনা দিয়েছিলেন। কিন্তু উপত্যকাটির উপকূলে পৌঁছার আগে জাহাজগুলোতে হানা দিয়ে তাদের ধরে ইসরায়েলে নিয়ে যায় ইসরায়েলি নৌ কমান্ডোরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত একটি ভিডিওতে দেখা গেছে, তুরস্কের বিমানবন্দরে দাঁড়িয়ে আছে একটি বিমান। এটির ভেতর ওই একশো সাঁইত্রিশ অধিকার কর্মী রয়েছেন। তাদের তুরস্কের বিমানবন্দরে বরণ করে নেওয়ার প্রস্তুতি চলছিল। ধারণা করা হচ্ছে তুরস্ক থেকে নিচে নিচে দেশে ফিরে যাবেন এসব অধিকার কর্মী। তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছে, এই একশো সাঁইত্রিশ জনের মধ্যে ছত্রিশ জন তার্কিশ নাগরিক। এর আগে গতকাল চারজনকে ফেরত পাঠিয়েছিল ইসরায়েল। ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতিতে বলেছে, এই অধিকার কর্মীরা খুবই অল্প ত্রাণ নিয়ে এসেছিল, কিন্তু এগুলো ইসরায়েলের মাধ্যমে পৌঁছে দিতে অপারগতা প্রকাশ করেছেন তারাই। তাদের দাবি, অধিকার কর্মীরা ত্রাণ দেওয়ার আড়ালে উস্কানি দিতে এসেছিলেন। আটক সব অধিকার কর্মীকে নিচে দেশে ফেরত পাঠানো হবে বলেও জানিয়েছে ইসরায়েলি মন্ত্রণালয়। পাকিস্তানের ইতিহাস ও ভূগোল বদলে দেওয়ার হুঁশিয়ারি ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর। ভারত সীমান্তে কোনো রকম দুঃসাহস দেখালে তার প্রতিক্রিয়া পাকিস্তানের ইতিহাস ও ভূগোল উভয়ই বদলে যেতে পারে বলে হুঁশিয়ারি দিয়েছেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। সম্প্রতি গুজরাটের কচ্ছে সামরিক ঘাঁটিতে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি তোলেন, পাকিস্তান স্যার ক্রিক সংলগ্ন অঞ্চলে সামরিক অবকাঠামো তৈরির চেষ্টা করছে, যা কোনোভাবেই মেনে নেওয়া হবে না। ভারত ও পাকিস্তানের মধ্যে যে সমস্ত সীমান্ত নিয়ে বিরোধ রয়েছে তার মধ্যে অন্যতম স্যার ক্রিক, যা পাকিস্তানের সিন্ধু প্রদেশকে ভারতের গুজরাট রাজ্য থেকে পৃথক করেছে। রাজনাথ সিং এর মন্তব্যের পরে আবার খবরের শিরোনামে চলে এসেছে এই অঞ্চল, যাকে কেন্দ্র করে দুই প্রতিবেশী দেশের মধ্যে বিরোধ দীর্ঘদিনের। অন্যদিকে রাজনাথ সিং এর বক্তব্যের রেশ ধরে পাকিস্তানকে আরও একবার সতর্ক করেছেন ভারতীয় সেনাবাহিনীর chief of army staff general Upendra Dwivedi. পাকিস্তানকে সতর্ক করে তিনি বলেছেন, পাকিস্তানে যে কোনো ধরনের পদক্ষেপের জবাবে ভারতীয় সেনাবাহিনী আর সংযম দেখাবে না। মানচিত্রে নিজেদের ভৌগোলিক অস্তিত্বকে টিকিয়ে রাখতে পাকিস্তানকে তাদের রাষ্ট্রের মদতপুষ্ট সন্ত্রাসবাদ বন্ধ করতে হবে। দশের উপলক্ষে গুজরাটের ভুজে ভারতীয় সেনাবাহিনীর ঘাঁটিতে গিয়েছিলেন ভারতের প্রতিরক্ষামন্ত্রী। সেখানে সেনাবাহিনীর জওয়ানদের সঙ্গে উদযাপনের পাশাপাশি শস্ত্র পূজায় অংশগ্রহণ করেন তিনি। পরে ভাষণের সময় বিতর্কিত স্যার ক্রিক অঞ্চলের প্রসঙ্গ টেনে পাকিস্তানের উদ্দেশ্যে বার্তা দেন। তিনি বলেন, স্যার ক্রিক অঞ্চলে পাকিস্তানে কোনোরকম দুঃসাহসিক কার্যকলাপ দেখালে তার কড়া জবাব দেবে ভারত, যার ফলে পাকিস্তানের ইতিহাস ভূগোল পর্যন্ত বদলে যেতে পারে। তিনি বলেন, উনিশশো পঁয়ষট্টি সালের যুদ্ধে ভারতীয় সেনাবাহিনী লাহোরে পৌঁছে গিয়েছিল, আর আজ দুই হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে পাকিস্তানে মনে রাখা দরকার করাচিতে যাওয়ার একটা পথ এই স্যার ক্রিকের মধ্য দিয়ে যায়। রাজনাথের দাবি, স্যার ক্রিক নিয়ে বিরোধ মেটানোর কাজ জন্য ভারতের পক্ষ থেকে কূটনৈতিক স্তরে সমাধানের চেষ্টা হলেও পাকিস্তান তাতে সম্মতি দেয়নি। তিনি বলেন, স্বাধীনতার এত বছর পরও স্যার ক্রিক নিয়ে বিরোধ অব্যাহত রয়েছে। ভারত কূটনৈতিক দিক থেকে সমস্ত স্তরে এর সমাধানের চেষ্টা করলেও পাকিস্তানের উদ্দেশ্যে সমস্যা রয়েছে। তাদের উদ্দেশ্য শুদ্ধ নয়। পাকিস্তানি সেনা যেভাবে স্যার ক্রিকে সামরিক অবকাঠামো বিস্তার ঘটাচ্ছে তা তাদের সেই উদ্দেশ্যেরই প্রতিফলন। এরপরে তিনি ইসলামাবাদকে সতর্ক করে বলেন, ভারতের বিরুদ্ধে এমন যে কোনো ধরনের আগ্রাসনে কড়া জবাব দেবে ভারত। পরদিন একই সুর শোনা গেছে জেনারেল উপেন্দ্র দ্বিবেদীর কণ্ঠেও। গাজা যুদ্ধ শেষ হওয়ার এক বছরের মধ্যে নির্বাচনের ঘোষণা ফিলিস্তিনি প্রেসিডেন্টের। চলমান গাজা যুদ্ধ শেষ হওয়ার এক বছরের মধ্যে নির্বাচন করার ঘোষণা দিয়েছেন ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রধান মাহমুদ আব্বাস। একই সাথে আগামী তিন মাসের মধ্যে অন্তর্বর্তীকালীন সংবিধানের প্রণয়নের জন্য কমিটি গঠন করারও খবর দিয়েছেন। শুক্রবার চৌঠা অক্টোবর এক বিবৃতিতে এমন ঘোষণা দিয়েছে ফিলিস্তিনি কর্তৃপক্ষ। এই সময় দেশের সকল দল ও প্রতিষ্ঠানকে নিজ নিজ দায়িত্ব পালনের আহ্বান জানিয়েছেন প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। একই সাথে স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র প্রতিষ্ঠায় এবং পূর্ব জেরুজালেমকে ফিলিস্তিনের রাজধানী বানানোর সংগ্রামে ফিলিস্তিনিদের অটল অবিচল থাকার কথাও স্মরণ করেন তিনি। মাহমুদ আব্বাস বলেন, ফিলিস্তিনি কর্তৃপক্ষ ব্যাপক সংস্কার উন্নয়নে একটি রোডম্যাপ গ্রহণ করেছে। এতে রাষ্ট্রীয় বিভিন্ন প্রতিষ্ঠানের পুনর্গঠন, সংবিধান ও জাতীয় ঐক্যের প্রাথমিক খসড়া প্রণয়নের মতো গুরুত্বপূর্ণ বিষয় অন্তর্ভুক্ত রয়েছে। তবে এসব পদক্ষেপ নিউ ইয়র্কে অনুষ্ঠিত আন্তর্জাতিক শান্তি সম্মেলনের সময় ফিলিস্তিনি কর্তৃপক্ষ যেসব প্রতিশ্রুতি ব্যক্ত করেছে তার আলোকে গ্রহণ করা হবে। তিনি আরও বলেন, আমরা গাজা যুদ্ধ বন্ধ হওয়ার এক বছরের মধ্যে প্রেসিডেন্ট ও আইনসভা নির্বাচনের আয়োজন করব। নতুন কমিটি আগামী তিন মাসের মধ্যে একটি অন্তর্বর্তীকালীন সংবিধান প্রণয়ন করবে এবং সংশ্লিষ্ট আইন কানুন প্রণয়ন করবে। এতে আন্তর্জাতিক স্বীকৃতি ও দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের নীতিমালা থাকবে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।